রাষ্ট্রীয় কাজ সরকারের করার কথা ছিল করার দায়িত্ব তুলে নিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী পাঁচই আগস্ট শেখ হাসিনা খুনি ফাঁসি শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অসহায় মানুষ হিন্দু ধর্মাবলম্বী মানুষ যখন আতঙ্কে ছিল নিরাপত্তার দায়িত্ব তুলে নিয়েছিল বাংলাদেশ জামাত ইসলাম যেটা রাষ্ট্র করার কথা ছিল আর পরবর্তীতে শুধু ঢাকা শহরে লোক দেখানো ডেকে আনা নয় সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় খুঁজে খুঁজে পরিবারদের বের করে তাদের পাশে দাঁড়ানো এবং আর্থিক সহায়তার দায়িত্ব তুলে নিয়েছিল বাংলাদেশ জামাতি ইসলামী এটিও একটি রাষ্ট্রীয় কাজ ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির শাহবাগের মতো জায়গা পক্ষের ভিতরে ইন্টারন্যাশনাল লেভেলে জুলাই আগস্টে শহীদদের স্মরণে একটা প্রদর্শনীর আয়োজন করল আমার দেখার সৌভাগ্য হয়েছিল দায়িত্ব তুলে নিয়েছিল জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির দায়িত্ব হওয়া উচিত ছিল রাষ্ট্রের সরকারের আমার আজ বলতে দ্বিধা নাই যদি এই অন্তর্বর্তী সরকারের বদলে বাংলাদেশ জামাত ইসলামকে দায়িত্ব দেওয়া এই फांसी শেখ হাসিনার এবং আওয়ামী লীগের বড় হত্যার বিচার করতে তাহলে বাংলাদেশ জামাত ইসলামী ছয় মাসের মধ্যে বিচার করে অন্তর্বর্তী সরকার অত্যন্ত দুর্বল গতিতে আমি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বাংলার মাটিতে ওই फांसी শেখ হাসিনার বিচার হতে হবে এবং জনতা হতে তাকে फांसी কাস্তে ঝুলাতে হবে। অসম শহীদ পরিবারদের অশ্রু তার এখনো শুকায় নাই রক্তে তার এখনো শুকায় নাই বৈষম্যহীন আন্দোলনে যেই সামনের বাংলাদেশ আছে সেই বাংলাদেশে আওয়ামী লীগের অপর চলবে না এবং আওয়ামী লীগকে আমরা নির্বাচনে আর দেখতে চাই না সংগ্রামী সাথী এবং বন্ধুগণ বক্তব্য দিয়ে করব না আজকে fastapi হাসিনার বাংলাদেশ থেকে পলায়নের 6 মাস পূর্তি পলায়ন উপলক্ষে উনি নাকি আজকে বক্তব্য দিবেন আপনাদের বলে যেতে চাই চোখ কান নাক সব খোলা রাখবেন ভারতের ষড়যন্ত্র আওয়ামী লীগের ষড়যন্ত্র সকলে মিলে ওই ইস্পাত কঠিন ঐক্য করে একসাথে প্রতিহত করব ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে ভবিষ্যতেও এরকম রাষ্ট্রীয় দায়িত্ব কাজে তুলে নেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বিচারের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালাম আলাইকুম সম্মানিত শনি মন্ডলী এমন